নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। উঠেছি অনেক সকালে, প্রায় পাঁচটার সময়। উঠে সমস্ত আশিবাসি কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে দেখি মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে ওই ছটা সাড়ে ছটা নাগাদ। তাই ও বায়না করছে, মা চলো একটু রাস্তার দিক দিয়ে ঘুরে আসি। তো দাঁত টাত মেজে ও আমার সঙ্গে গেল একটু রাস্তার দিকে একটু ঘুরতে। আর আজকের ওয়েদারটা দেখুন কেমন যেন মেঘলা মেঘলা মতন। সকাল থেকে বৃষ্টিও হয়েছে দু একবার, রাত আর রাত্রেও মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। উঠোনের কিছু কিছু জায়গায় জলও জমে রয়েছে। আর মেয়ের বায়না, মা আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু চা বানাও। সকালবেলা আমি তো লাল চাই খাই, তো ওর বায়নাতে দুজনের জন্য দু কাপ দুধ চা বানিয়ে নিলাম। সাধারণত ওকে সকালবেলায় আমি দুধ আর বিস্কুটই দিই, কিন্তু আজকে ওর বায়না রাখতে একটু চাই দিলাম। খুব একটা চা ও খায় না বা আমিও দিতে চাই না, কিন্তু কোভিডের সময় ও মাঝে মধ্যে আদা দেওয়া লাল চা খেয়েছে। তারপর অনেক দিন পর এই এখন এই বায়না রাখতে এখন এই বৃষ্টির সময় দু একবার বায়না করে যে মা একটু আজকে চা করো না, আজকে একটু চা খাই। তো ওর বায়না রাখতে একটু মাঝে মধ্যে চাটা দিতেই হয়, আর সেই সঙ্গে আমিও একটু দুধ চা একসঙ্গে বসে দুজনে খাই। এইভাবে চা খেতে খেতে মা মেয়েতে কত গল্প, কত আলোচনা, ওর কত গল্প যে জমানো থাকে সেগুলো আমাকে বলতে থাকে। আর আমিও মনে করি প্রত্যেকটি মা বাবার বাচ্চার এইরকম একটু সময় দেওয়া উচিত। তা সে কি বলতে চাচ্ছে, তার কত প্রশ্ন, সেগুলো উত্তর দেওয়া, এগুলো খুব জরুরি। এখন চলে এসেছি ওকে পড়তে বসাতে, আর ও পড়ছে দেখুন খাটের উপরটা পুরো বিছিয়ে সমস্ত পড়াশুনো ও চালিয়ে যাচ্ছে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভোর সাড়ে পাঁচটা থেকে ঠিক এগারোটা পর্যন্ত আমি কিভাবে সমস্ত কাজ স্মার্টলি গুছিয়ে করি। সাড়ে পাঁচটার সময়, পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঘুমের থেকে উঠে তো বললাম আশেপাশে সমস্ত কাজ কমপ্লিট। তারপরে এই যে সকালবেলা রান্না করতে এসেছি। সকালবেলা রুটির সঙ্গে যে কী তরকারি বানাবো তাই নিয়ে হয়ে যায় খুব সমস্যা। প্রত্যেক দিন এই চিন্তায় থাকে যে রুটির সঙ্গে কোন তরকারিটা করলে ভালো লাগবে। তাই আজকে তাই একটু অন্যরকম তরকারি একটু বানাচ্ছি রুটির সাথে। এই যে একটু আলু দিয়ে সোয়াবিনের ছোটো ছোটো করে পিস করে তার তরকারি, একটু ঝোল রেখেছি, কেননা মেয়ে তো রুটি খায় না, ও ভাতের সঙ্গে খেয়ে স্কুলে যাবে, তার জন্য একটু ঝোল ঝোল রেখেছি যাতে ও ভাতের সঙ্গে খুব ভালোভাবে খেতে পারে।
সকালে রান্নাবান্না শেষ, মেয়েকে পড়ানো শেষ, এই সমস্ত কাজকর্ম শেষ। এরপর এসেছি অনেকটা জামা কাপড় জমে গেছে জানেন, ভাঁজ করতে।
এই সমস্ত জামা কাপড়
বললাম না দু একদিন বৃষ্টি হচ্ছে, তো সমস্ত জামা কাপড় এক জায়গায় জড়ো হয়েছিল, সেগুলো শুকাচ্ছে, ফ্যানের তলায় দিচ্ছি, আবার শুকাচ্ছে, এই সমস্ত করতে করতে একসঙ্গে অনেকটা জামা কাপড় জমে গেছে। তাই ভাবলাম এখন এই সময়টা একটু ফাঁকা আছি, তো এই সময়টায় ঝটপট করে এই কাজগুলো সেরে ফেলি। সমস্ত জামা কাপড় গোছানো, বিছনা গোছানো, এটা তো সকালবেলার নিত্য কাজ। আরও এই সমস্ত কাজের মাঝখানে যে কত সকালবেলা টুকিটাকি কাজ পড়ে থাকে তার কোনো শেষ নেই। বলে না কাজের কোনো শেষ নেই। আরও তো এগারোটার মধ্যে যদি সমস্ত কাজ কমপ্লিট করতে হয় তাহলে তো আরোই সমস্ত ব্যস্ততা যেন একসঙ্গে লেগে থাকে। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে যেন চারিদিকটা একটু বেশি অগোছালো লাগে, যেন মনে হয় একদিক দিয়ে গুছিয়ে যাচ্ছি আর একদিক দিয়ে গোছানো যেন অগোছালো হয়ে পড়ে যাচ্ছে। আর আমার এই আলনাটায় যদি শুধুমাত্র আমার অধিকার থাকে তাহলে তো সমস্ত পয় পরিষ্কার গোছানো থাকে, কিন্তু এতে আছে আরও দুজনের অধিকার, আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের। তাদের যে জিনিসটি দরকার পড়বে সে জিনিসটি আলনার থেকে টানবে, কোনো জিনিস পড়ে থাকলো, এলোমেলো হয়ে থাকলো, সেটা সেইভাবেই থেকে গেল, সেটা আর গুছিয়ে রাখার কোনো কিছু নামগন্ধই করে না। তাহলে আর কি, আলনা তো এলোমেলো হবেই। আর আগে আমি খুব বকাবকিও করতাম, এখন ছেড়ে দিয়েছি। জানি তো ও এলোমেলোভাবেই থাকবে আমার আলনা, তাই রোজই রোজের এলোমেলোটা রোজেই গুছিয়ে নিই। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আরও বেশি ভালো লাগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি। আজকে দুপুরে বানাবো ভেটকি মাছ দিয়ে polao. চার পিস ভেটকি মাছ রেখে দিয়েছিলাম, আগের দিন একটা বড় ভেটকি মাছ নিয়ে এসেছিলো, সেটা দিয়ে ঝোল বানিয়েছিলাম আগের দিন। আর চারটে ভেটকি মাছ পিস সেটা রেখে দিয়েছিলাম আজকে এই পোলাওয়ের জন্য। এই বড় ভেটকি মাছের polao ভীষণ ভালো টেস্ট হয়। এই যে এখানে চালটা মেখে রেখেছি, ঘি, আদা, জিরে, লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে চালটা ভালো করে মেখে রেখে দিয়েছি। তারপরে এই যে মাছটা ভাজছি। আর ওই যে চালটা নিয়েছি এটা গোবিন্দভোগ চাল নয়, যদি মাছ দিয়ে polao করতে হয় তখন সেটা বাসমতি রাইস নিলেও হবে। আমি যেভাবে polao রান্নাটা করছি আপনারা এইভাবে একবার polao রান্নাটা করে দেখতে পারেন, ভীষণ ভালো টেস্ট হয়। আর এই যে কড়াইতে ঘি দিয়ে কাজু বাদাম কিশমিশগুলো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই যে মেখে রাখা চালটা দিয়ে দিলাম। তারপরে যে এরকম চাল নিয়েছি তার ডবল পরিমাণে গরম জল দিতে হবে। যেমনভাবে পোলাওয়ের প্রসেসিং, নিরামিষ পোলাওয়ের ক্ষেত্রে গোবিন্দভোগ চালটা খুবই ভালো লাগে, কিন্তু আমিষ পোলাওয়ের ক্ষেত্রে বাসমতি রাইসটা রাইসটাও ভালো লাগে। তো এই যে তারপরে একটু জল জল থাকলে তার মধ্যেই ভাজা মাছটা দিয়ে দেবো, দিয়ে এইভাবে চারিদিক দিয়ে ভাতটা তুলে দেবো।
ভাতটা কিন্তু এখনও একটু শক্ত আছে। আর এই মাছ দিয়ে এভাবে ঢেকে দিয়ে এবার ঢাকা চাপা দেব। গ্যাসটা কিন্তু একদম সিমে আছে, একদম লো ফ্লেমে। তারপরে এইভাবে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ পরে নামানোর একটুখানি আগে চিনি দিয়ে দেবো। খুব বেশি মিষ্টি মিষ্টি হবে না, নিরামিষ পোলাওয়ের ক্ষেত্রে যেমন একটু মিষ্টি মিষ্টি হয়, আমিষ পোলাওয়ের ক্ষেত্রে সেটা মিষ্টি মিষ্টি না, একটু ঝাল হলেও অসুবিধা লাগবে না, ভালোই লাগবে খেতে। আর এই যে চিনি দিয়ে দিয়েছি, এইবার নামাবো। আর এই যে আপনাদের একটু মাছটা দেখিয়ে দিচ্ছি, এই মাছের গন্ধ দিয়েই না পোলাওটা খাওয়া হয়ে যাবে, শুধু শুধুই পোলাওটা খাওয়া হয়ে যায়, এর সঙ্গে আর আনুষঙ্গিক কিছুই লাগে না, আমাদের তো কিছু লাগে না। তবে এর সাথে আপনারা চাইলে একটু চিকেন কষাও করতে পারেন। এই যে আমার পোলাও একদম রেডি, একদম গরম গরম, দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন। আর মাছগুলো একদম ঠিকঠাকই আছে, তবে ভেটকি মাছ তো একদম নরম প্রকৃতির, তো একটু ভেঙে যাওয়ার চান্স থাকে। তবে মাছের পিসগুলো একটু বড় করে রাখবেন, তাহলে দেখবেন একদমই ভাঙছে না। সুন্দর ঝুরঝুরে পোলাও আমাদের একদম রেডি। আর এই যে মেয়েকে স্কুল যাওয়ার জন্য একদম রেডি করে দিয়েছি। প্রায় এগারোটা বাজে, সাড়ে দশটার মতন বাজে। আর এগারোটার সময় স্কুল বেরোলেও অসুবিধা হয় না, পাঁচ মিনিট হাতে রেখে বেরোলেই হয়, কারণ আমাদের বাড়ির পাশেই স্কুল। তো ও একদম রেডি হয়ে গেছে। আর ও আপন মনে এই যে মাথা আঁচড়াচ্ছে, আর এই যে একটু গান গান টান করছে। তো আমি একটুখানি ভিডিওটা এখানে শ্যুট করে রাখলাম, ও বুঝতেও পারেনি এই আর কি। তো একদম রেডি, ওকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি, একদম রেডি স্কুলে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজকের ভিডিওটি শেষ করে দিয়েছিলাম, কিন্তু তবুও দুপুরে যখন খেতে বসেছি আমি আর আমার মেয়ে, তখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে পোলাওটা কতটা ঝুরঝুরে হয়েছে, ভীষণ ঝুরঝুরে হয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর আমার মেয়েও একটু দেখাবে যে কতটা ঝুরঝুরে হয়েছে। আর একটা চাল আমি আপনাকে টিপেও দেখছি, একদম ঠিকঠাক হয়েছে, ঠিকঠাক নামাতে পেরেছি। আর ভীষণ ভীষণ ভালো টেস্ট হয়েছিল। আমাদের এইটার সঙ্গে আর কোনো কিছু লাগেই না। আর এইভাবে পোলাও রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা, আমার মাও ঠিক এইভাবে ভেটকি মাছ দিয়ে পোলাও বানায়। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। আপনারা ভালো থাকবেন, নমস্কার।